আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে এই সেই মুহূর্ত। আজ শুধু আমার জন্মদিনই নয়, আজ আমার স্বপ্নের চ্যানেলের প্রথম ব্লগও। নাম দিলাম বিস্কুটি ওস্তাদ। অন্ধকার থেকে আলোয় আসছি, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম। রেইনকোটের ভিতরে লুকানো একটা ছোট্ট মনের গল্প। চলো একসাথে বের হয়ে আসি এই বৃষ্টির দিনে নতুন একটা ভ্রমণের শুরু। বাসার গেট থেকে বের হয়ে দেখি ডানে পানি, বামে পানি। যাব কোথায়? মোটরসাইকেল বের করে তো অফিসে যেতে হবে। একটি অটো খুঁজতেছি, অন্যথায় জুতা খুলে হাতে নিয়ে চলে যেতে হবে। দেখা যাক এক মিনিট দাঁড়িয়ে। আলহামদুলিল্লাহ, অবশেষে একটি রিক্সার দেখা পেলাম, auto rickshaw. পাশে পার্টনার হয়েছে একটি ছোট ভাই, ও শঙ্কর যাবে আর আমি যাব পুলপাড়। দেখুন কি পানি গলির ভিতরে, হাঁটু ডুবে যায়, হাঁটু না অ্যাকচুয়ালি গিরা ডুবে যায়। এই যে আমাদের বায়তুল নূর জামে মসজিদ, পাবনা হাউস গলি। তো মসজিদ যেহেতু সামনে এসেছে, তাই আজকে তারিখটা বলি। আজ 14ই মহরম 1447, 26শে আষাঢ় 1432 এবং 10শে জুলাই 2025 এই দিনে আমি জন্মগ্রহণ করেছিলাম। আর আজ এই দিনে আমার প্রথম ইউটিউব চ্যানেলে ব্লগ তৈরি করতেছি। সবাই দোয়া করবেন। এই চলে এসেছি আমার হাউসের সামনে প্রায়। যাক, অবশেষে পৌঁছালাম। গেট নক করলাম। বৃষ্টি তো পড়তেই আছে, আর আমি তো রিংকোট গায়ে। চলে এসেছে আমাদের সুজন ভাই, যিনি এই মেইন গেটের দায়িত্বে আছেন। তাকে আমি অনেক যন্ত্রণা দিই প্রতিদিন, এই ভোরবেলা 5:30 6টার দিকে বিরক্ত করি। তবুও কিছু করার নেই ভাই, কাজ তো করতেই হবে। তো এখন আমার বাইকটি বের করে অফিসে রওনা দেব ইনশাআল্লাহ। তো বৃষ্টির ভিতরে চেয়েছিলাম একটি ভিডিও করার রাস্তায়।
এখন চলছে manik mia avenue দিয়ে অফিসের গন্তব্যে। manik mia avenue র কথা অনেকেই শুনেছেন, যেটি কিনা আপনার ৮ লেনের রাস্তা। বাংলাদেশে এটি সবচেয়ে বড় রাস্তা ঢাকার শহরের ভিতরে। আমার বাম পাশে দেখতে পাবেন বাংলাদেশের পার্লামেন্ট ভবন, যেটাকে আমরা সংসদ ভবন নামেই চিনি, এবং ডান পাশে এমপি হোস্টেলগুলো আছে। এই সংসদ ভবনে অনেক স্মৃতি আছে ছোটকালে, এবং হয়তোবা আপনাদেরও আছে। একসময় এই সংসদ ভবনের ভিতরের পুষ্করিণীতে গোসল করে মাছ ধরতাম, মাঠে ফুটবল খেলতাম, দৌড়াদৌড়ি করতাম, কি যে মজা ছিল ভাই। এখন অবশ্যই রেজিস্ট্রি হয়ে গেছে, জনসাধারণের প্রবেশ নিষেধ। দেখুন কি সুন্দর একটি ভবন, আমাদের জাতীয় সংসদ ভবন। এশিয়ার ভিতরে আমার মনে হয় এটি সবচেয়ে সুন্দর ভবন। খুবই সুন্দর একটি ভবন করেছে, যে প্রকৌশলী ডিজাইন করেছিল। সামনেই খামার বাড়ি, খামার বাড়ি থেকে আমি বামে চলে যাব, আমার গন্তব্য তেজগাঁও। সামনে দেখা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন Bijoy Sarani metro rail station. এখন আমরা আছি বিজয় সরণির পূর্ব রুটে, যেটা আর কি বিজয় সরণি ওভার ব্রিজ আছে সামনে একটি, বা ফ্লাইওভার বলতে পারি, প্রায় 800 মিটার। এবং এই ফ্লাইওভার দিয়েই এলিভেটেড এক্সপ্রেসওয়ে ওঠার কী করে র্যাম্প করেছে। এখান দিয়ে উঠলে আপনি সরাসরি এয়ারপোর্ট, আশুলিয়া এবং গাজীপুর যেতে পারবেন। আপনারা দেখতে পারবেন এলিভেটেড এক্সপ্রেস ফ্লাইওভারের উপর দিয়ে চলে গেছে। এটাও একটি সুন্দর ডিজাইন করা হয়েছে, প্ল্যানিং। এই এলিভেটেড এক্সপ্রেসটি ঢাকা রেলওয়ে লাইনের উপর দিয়ে চলে গেছে, যেটা কিনা বাংলাদেশের রাস্তা অনেকটাই বেঁচে গিয়েছে। অন্যথায় এই এক্সপ্রেস এটি করতে গেলে অনেক জায়গা নষ্ট হতো। এই প্ল্যানটি যিনি করেছেন তাকে বাংলাদেশের পক্ষ থেকে একটি আন্তরিক ধন্যবাদ জানানো হচ্ছে এবং আমার চ্যানেল বিস্কুটি ওস্তাদের পক্ষ থেকে।
দেখতে পাচ্ছেন অফিসে ঢুকে গেছি, যদিও একটু টেনে দিচ্ছি কারণ অফিসিয়াল ভেতরে তো, তা প্রাইভেসি তো কিছু থাকতেই পারে, তো এটা আপনারা মেনে নেবেন। এন্ট্রি করে নিলাম। একটু উপর থেকে দেখি বড় বড় হাই রাইজ বিল্ডিং, কি সুন্দর গাছ লাগিয়ে রেখেছে। আমাদের কোম্পানিটা আসলে খুবই ভালো এবং সবাইকে কোম্পানি ভালোভাবে দেখে রাখে। পার্কিংয়ে চলে আসলাম। আমি যে গাড়িটি চালাই সেটি সামনেই আছে, দেখতে পাচ্ছেন। এই যে আনলক করলাম, এই খুলে ফেললাম।